দেখো এখানে চা খাওয়া হচ্ছে সকাল সকাল। এখানে পাঁপড় আর এই বিস্কুটটা নেওয়া হয়েছে, এদিকে চা আর কিছু সবজিও সঙ্গে নিয়ে নিয়েছি। আসার সময় একটু বিস্কুট একটু দুধ আনলাম। আর এখানে এই সবজি আছে, সব কাটবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে বলে বেশি ঠান্ডা লাগছে। আর এদিকে আমি সবজি কেটেছি, ফুলকপি আর কাঁচকলা আলু দুটো কেটেছি, অল্প তরকারি হবে। আর এখন শাক বাছছি, এই যে এত কটা শাক বেচেছি, এখানে এই যে রয়েছে। আর ওদিকে সবজি, এই যে কী অবস্থা হয়ে রয়েছে, সব পরিষ্কার করতে হবে। একটু ফেনা ভাতে নিয়ে নিয়েছি, আর এখানে একটু আলু সেদ্ধ, শুকনো লঙ্কা তেল দিয়ে মাখা। এখন একটু ফেনা ভাত দিয়ে ভাত একটু খাবো, অল্প একটু ফেনা ভাত ভালো লাগে শীতের সময়। হ্যাঁ বাবু আয়, দুটো খেয়ে যা। এখানে বেগুন পোড়া দিয়েছিলাম, সেটা একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, টমেটো পোড়া আর বেগুন পোড়া আর ধনে পাতা দিয়েছি। আর এদিকে আমি আরেকটা রান্না করেছি, এখানে হচ্ছে শাক, এই শাক ভাজা হয়েছে। আর এই হচ্ছে, আর এদিকে ফুলকপি আর আলুর তরকারি হবে। চুল একটু কালার করলাম, আর এখন স্নানে যাব, রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকে একটা মাস আমি যাতায়াত করছি, কত কষ্ট এই শীতের মধ্যে। আমাকে মানুষ বাধ্য করে দিল, আমার এই পরিস্থিতিটাকে ওরা কীভাবে আমায় বাধ্য করলো। আমি এত কষ্টের মধ্যে দিয়েও যাচ্ছি।
আর কিছু বেইমান নিজেদের লোক এত বেইমান, সব পুরনো কথা ভুলে গেছে। এত কিছু করেছে, তাদের জন্য সারা জীবনটা দিয়ে দিয়েছে আমার বর। আজকে এত বেইমান ওরা, তো এই বিচার সব ভগবান করবে। দেখো ভাত নিয়ে চলে এসেছি। আর টিফিনে খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত, সেটা একটু আছে। আর এখানে কালকে রাত্রে বাঁধাকপি অল্প একটু নিয়েছি। এটা হচ্ছে বেগুন পোড়া, আর এটা হচ্ছে শাক, আর এদিকে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে কাঁচকলা আর আলু দিয়ে তরকারি। তো চলো চলে এসে, আর সঙ্গে দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে খাবো। আর এই যে বিস্কুট নিয়েছে,
হ্যাঁ, কোথায়?
খাচ্ছিলিস তো, টাকা টাকা। প্রথমে কি দিয়ে খাবো? শাক ভাজা।
আমি মাছ খাবো। মাছ দিয়ে ছাড়া আমার
সে ঠিক আছে দিচ্ছি, আগে একটু শাক খেতে হয় তো, একটু শাক খা। আয় আমার সামনে বস, আয় আয় আমার সামনে আয়। না অল্প একটু খেতেই হবে, আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। এই দেখো আমাদের একটা ছোট্ট সোনা মেয়ে, আসো বসো বসো বসো। আমার পাশের বাড়ির এই মেয়েটা খুব মিষ্টি, ভালো, আমাদের বাড়ি আসে, ওর সঙ্গে একটু টাইম কাটাতে বেশ ভালো লাগে। আর আমার ছেলের সঙ্গে যদি একবার পড়েছে, ও পিসি ও পিসি এই করছে, ও পিসি এই করছে, আমার ছেলেও বদমাশি করে, ও বদমাশি করে। তো যাই হোক বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে, আরও কি কি ভিডিও তোমাদেরকে দিলে ভালো হয় প্লিজ তোমরা একটু আমাকে জানিও, বলো, তাহলে সেইভাবে ভিডিও করব, তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমাদের সাপোর্টটা অবশ্যই দরকার। rajlokhi blog চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।